কখনো থেকে কেবল জয়েন হইলাম, কেবল শুরু করলাম।
এই যে আমার কত হয়েছে
ও এই যে আমার সাইজ আবার শেয়ার এন্ড ফলোয়ার হয়েছে তেইশশো হয়েছে।
এখন লাগবে তো।
লাগা তো ফ্যাক্টর না, ঘন্টা লাগবো চার হাজারটা, চার হাজার ঘন্টা পূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার ভাই বোনেরা যারা যারা আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই ভালোবাসা দিয়ে যাবেন। যারা যারা আছেন আমার বন্ধুরা সবাই চলে আসবেন, ঠিক আছে? তবে।
এক মিনিট বললি ভাই ওটা দিয়া তোমার আমার হতো না।
বললি লইছা বললি বললি
কেডা দেখে আসছ? ঠান্ডা লাগলেই বস, খালা সত্যি গাইতে ওটা।
ভাই কিছু লাগবো নুডলস আছে, টমেটো জেরোস।
আরে লেগে মুই টিস্যু এক প্যাকেট হয়ে গেল গা। বল বল যাই।
মোবাইলে এমবি ভাই,
কে?
আমার মোবাইলের এমবি বলে খুব দাম। অন্তন হয়ে যায় ছয়শো টাকা তোমার সিম।
বন্ধুরা যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট করছেন না কেন বন্ধুরা? আমার বন্ধুরা যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ।
এটা কি যেন একটু টোয়া লাগলে ভেঙে যাবো, আবার ঠেয়ার মারলে ভাঙতো না, কিন্তু এটা কাজ আছে।
ও মা, বন্ধুরা যারা যারা আসছেন অবশ্যই কমেন্ট করেন। কি ব্যাপার কমেন্ট করছে কি সবাই শো হচ্ছে না? বুঝতে পারছি না, কেউ কমেন্ট করছেন না, আর কোনো কিছু দেখতে পাচ্ছি। কমেন্টে বলবেন তো আমার কথা শোনা যাচ্ছে কিনা।
আচ্ছা।
সবাই একটু বলবেন তো আমার কথাটা শোনা যাচ্ছে কিনা। চা খাবেন? চা খাবেন বলেন? রং চা।
কি দিলি? ও আস্তে আস্তে।
আমার
সবাই বেশি বেশি করে লাইক করেন, অবশ্যই কমেন্ট করবেন। ভালোবাসার বন্ধুরা যারা যারা আছেন প্লিজ।
বন্ধ।
আরো আরো বিশ কিলোমিটার ওদিকে আরো।
একটা বন্ধু কমেন্ট করছে না, বুঝতে পারলাম না।
ও ভাই নাকুগাঁও, নাকুগাঁও।
হ্যাঁ, একজনকে দেখতে পাচ্ছি। রোজা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আমি ভাই নাকুগাঁও এলাম, পয়সা হারি নাই ভাই,
একটা চা খাইলাম
উম তিন দিন পরে আসলেন আপু, কেমন আছেন বলেন?
খাইলাম
পরে একটা মান খেলাম
রোজা আপু কেমন আছেন?
জন্য দরকার।
জিজ্ঞাসা এটা খাইলাম তাহলে নজর করুন এটা পঁচাত্তর আছেন পাঁচ দিয়ে আশি
আর আপনি কই? ওগুলো একটু দরকার ভাই, একটু
আবার পঁচাত্তর আছে
লাইক দেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ রোজা আপু লাইক দেওয়ার জন্য আমার তরফ থেকে, আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
পঁচিশ টাকা দিয়ে পাওয়া খেয়াল করবা
আমার লাইভে এসেছেন।
পাঁচশো টাকা গেল আঠারো হাজার।
কেমন আছেন সাকিব ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন সেটা বলেন।
লাল দুটাই।
রোজা আপু কি করছেন আপনি?
কত হয়েছে?
আপনি তো লাইভ শুরু করবেন আর পনেরো মিনিট আছে আটটা বাজতে। প্রিয় বন্ধুরা যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করেন বেশি বেশি করে।
আলু তো মনে করুন একবারে কাটা করছি, পরে মাছ বেড়াতে কইছি যে তোমার এই ডিরা তুমি এক সাইড করো, দেয়া সাইড করে সুন্দর করে পানি দিয়ে ভিজাও, আমি এক
আমি ভালো আছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো।
ভাইও
সাইড করি।
আরে রাজকুমার ভাই কেমন
দুটা দুটা
আমার আবার
আছো ভাই?
পান খাবা একটা
ওই মালগুলা দিকে উনি তো ওজন লাগবো, ওজন লাগতো না।
রাজকুমার ভাই কেমন আছো?
কাঁচা সবাইতে সাদা পান দিয়ে দেন, কাঁচা সবাইতে দুটা সাদা পান দেন।
বলুন আমার ওজন লাগবো হয়তো না,
আমি আইছি, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। সেদিন একটা কথা বলে গিয়েছিলে, তারপরেও উম রোজা আপু আইছে, রোজা আপু আইছে দেখো।
তো উনি
আজকে চা খাবে?
যাই হোক গা,
এনার্জি বিস্কিট দিয়ে চা খাবে বলো তো?
দুই কম সাইড হয়েছে, কিন্তু আমার যে মাল দিয়ে গেছে আপনি তো সাড়ে বাষট্টি করছি,
নেও।
কি হয়েছে রাজু ভাই বলো?
অন্য মাছ পাঠাইছি সোজা বাষট্টি একশো দুইশো বাষট্টি একশো দুইশো
রাজকুমার ভাই কেমন আছো এটা বলো আগে, কেমন আছো তুমি?
ওটা তো তাহলে আমার হাতে দেওয়া হাতে লয়ে হাইরা পরে আপনি দেখাই দিচ্ছি।
কি হয়েছে, অবাক কেন?
হুম হুম আসসালামু আলাইকুম, কেমন আছেন সাইক
আঠারো হাজার দিয়ে গেছে, পরে আলু রয়েছে কইরা
সাকিব ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রাজকুমার ভাই, তুমি কেমন আছো অবশ্যই জানাবে।
কাকু
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তুমি সামনে দোকান বা
কেমন আছো নাইম? রোজা আপু কমেন্ট করেছে, রাজকুমার ভাই উত্তর দাও তো, কেমন আছো তুমি?
তার কাছে কোনো লাগবে না।
আপু তুমি কখন লাইভ করবা? এই আপু তো লাইভ করবে, প্রায় তেরো মিনিট আছে, আপু লাইভ শুরু করবে।
দুইটা ধরো না, দুইটা
হুম নাইম কি করো? কাজে? কি কাজে নাইম? কাজে আছো তুমি, বুঝতে পারছি।
আরে ভাই বেশ এই সমস্যা আমরা নিয়ে সমস্যা করি, তোমারও তো নিয়মে নাই। বাকি বাকি দিলে কাস্টমারের মাথায় পেটের ব্যথা, পিঠের মৃদঙ্গ বেঁকে যা, তারপর তো
সাকিব ভাই আপু লাইভ কর, আপু কেন লাইভ করবেন না? রোজা আপু লাইভ কেন করবেন? হুম তুমি তো সেই দিন বলে গিয়েছিলে যে আমার কাজ আছে তাই চলে গেলাম, যেদিন আইছিলে, তাই না রাজকুমার ভাই? সেদিন কিন্তু রোজা আপু ছিল লাইভে, যেদিন তুমি এসেছিলে
হ্যাঁ আজকে কোথায় আসবে না,
বলতে গেছে
সেদিন রোজা আপু এসেছিল, সাইমা আপু এসেছিল।
যেমন বাইরে অরিজিনাল অরিজিনাল হ্যাঁ
সাদিয়া আপুর লাইভে এসে বলে সাদিয়ার বিয়ে হয়ে গেছে, আর রাজকুমার ভাই বলে বিয়ে হয় নাই। আপুর কি হয়েছে বললে? হ্যাঁ, সাদিয়াকে সাদিয়াকে চেনে না নাইম ভাই, সাদিয়াকে চেনে না। সাদিয়া কে, বাড়ি কোথায় তার, সে চেনে না, ঠিক আছে?
ঠিক আছে।
আপু লাইভ কেন করবেন না একটু বলবেন তো প্লিজ। রোজা আপু, সাদিয়া তোমার বউ? হ্যাঁ, রাজকুমার ভাইয়ের বউ সাদিয়া।
না গো আপুর সাথে আমার কোনো যোগাযোগ নেই। হ্যাঁ ঠিক, যোগাযোগ না থাকাই ভালো। একটু পানিটা ফালাই দিতি, তলে মনে নাই তো না, একটু খলাই দিয়ে।
পালাই দি বলে নাই।
আপু আজ লাইভ করবে না, সে বাথরুম আছে।
দিও না, দিও।
হুম, রাজকুমার ভাই তুমি এটা নাইম তোমার লাইভে সেদিন হাফিজা আপু গিয়েছিল, করে নাই, তোমার লাইভে গিয়েছিল আর তোমাকে বন্ধ করেছে। ও সরি আপু, তো জীবন তোর পেট কমেন্ট হচ্ছে দেখা যাচ্ছে। রোজা আপু কি সত্যি লাইভ করবেন না? রোজা আপু কি সত্যি লাইভ করবেন না? যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি করে। কে কোথায় দেখছেন যাবেন, পারলে লাইক করবেন লাইভে এসে প্লিজ বন্ধুরা। আপু নাস্তা কি নাস্তা করছেন নি? হ্যাঁ রোজা আপু মনে হয় নাস্তা করে নাই, সে তো নয় নাস্তা। আপু মনে হয় রান্না করছে এখন।
লাগে।
রোজা আপু মনে হয় নাস্তা করে নাই, সে বোধহয় রান্না করছে।
এই বলেন কে?
বোন পান খাই, পান দাও।
এই এটা কাম
আমি বাকি বাকি
আপু পরো
কোন
এই যে বসতে বাকি।
পরোটা গরুর মাংস দিয়ে খেয়েছি। আপু গরুর মাংস দিয়ে, বা খুব সুস্বাদু জিনিস খেয়েছেন, খুব ভালো, খুব পছন্দ আমার কাছে। নাইম সাদিয়াকে বলি বলবি আমার লাইভে আসতে। হ্যাঁ, সাদিয়াকে বলবি আমার লাইভে আসতে, আসবে মনে হয়। রাজকুমার ভাই ভিডিও করেছে, সাদিয়া তার হবে, লাইভে বলছে তার হবে না, তাহলে কি ঠিক হলো বলো তো? আপুর সাথে রাগ করেছে সাদিয়া। হম হাবিজ আপুকে দেখতে পাচ্ছি না আজকে, মনে হয় আমার লাইভে, লাইভটা মনে হয় তার কাছে যায় নাই। তো বন্ধুরা যারা যারা আছেন অবশ্যই লাইভে এসে কমেন্ট করেন, বসে লাইভ দেখলে হবে না। রাজকুমার ভাই চলে গেছে মনে হয়, মনে হয় চলে গেছে না রাজকুমার ভাই মনে হয় চলে গেছে। নাইম আমার লাইভে আসছো? হ্যাঁ আসবে, অবশ্যই যাবে আপনার লাইভে। আপনার লাইভে যাইবে না কথা হলো। সাকিব ভাই শীত কেমন আজকে? মোটামুটি ভালোই আছে শীত আজকে। কালকে একটা মাহফিল হয়েছিল আমাদের এলাকায়, আজকে একটা মাহফিল, সেই মাহফিলে যাবো একটু পরে,
বলি নেবে
আর আধা ঘন্টা পরে সেই মাহফিলে চলবো। লাইভ শেষে,
বুঝলাম না।
লাইভের শেষে চলে যাব। আপু শহরে তো শীত কম, শহরে তো শীত লাগে না।
কালার দিয়েছেন না।
রোজা আপু কি চলে গেছেন? আপু থাকলে অবশ্যই কমেন্ট করেন, আর যারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ বন্ধুরা। একটা করে লাইক দিয়ে যাবেন ভাইটাকে, সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, সবাই পাশে থাকবেন।
কিন্তু এই হ্যাঁ রেগুলার কাস্টমার আছে পুরান কাস্টমার। হ্যাঁ, ওর তো কারণ আছে।
আসছি, হ্যাঁ
আনতে লোক বাংলা
চলে গেলে আপু একটু বলে দিয়েন আমি চলে যাচ্ছি। রাজকুমার ভাই চলে গিয়েছে, এটা আমি বুঝতে পেরেছি, আমাকে বলে গেল না সে চলে গিয়েছে।
একটা জরুর সবাই দুইটা ওই যে কাশ্মীরি পান ওই সেই সেই
টাঙ্গার মধ্যে সবাই যায় আর কি পান্ডা চাবাই যাচ্ছে।
এটা
আল্লাহ হাফেজ সাকিব ভাই, আমি লাইভ অন করব। আচ্ছা আপু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সব সময়।
একটা রয়েল রয়্যাল হ্যাঁ কোন যে আল্লাহ যখন বার যখন নু
লাইভ শুরু করেন আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মনে করে রয়্যাল রইল।
হ্যাঁ।